প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভাই আছি কোনো রকম।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো বেশ সুন্দরী। তো সুন্দরী আবার ইউটিউবে কেন আসলেন?
সুন্দর হইলে কি হবে ভাই, যদি মনে কষ্টই থাকে।
আচ্ছা, সুন্দর হলে মনে কষ্ট থাকে নাকি? সৌন্দর্যের মনে কি কষ্ট থাকে?
থাকবে না কেন, অবশ্যই থাকবে। সুন্দর হইলে কি হবে, আমি তো মানুষ, মানুষের জীবনে তো কষ্টই থাকে।
আচ্ছা, তা আপনার জীবন আবার কি কষ্ট দিল?
কে কষ্ট থাকবে, কারণ মা আছে, বাবা বিয়া কইরা চইলা গেছে। অনেক কষ্ট প্রতিবেদনের সামনে আইছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়া শাদী হয় না। বিয়া শাদী হলে কি প্রতিবেদনের সামনে আসতাম, স্বামী দিয়ে খাওয়াইতো।
আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনের।
আচ্ছা, তো সেলাই মেশিন কাজ করে কত টাকা পান?
মাসে যে দুই একশো টাকা পাই, ওই টাকাতে তো সংসার চলে না, তার জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
তা
মানুষের বাসায় থাকি ভালো, মাসে দুই হাজার টাকা করে দিতে লাগে, তার জন্য সংসার চলে না।
তা আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ হোক না হোক, একটা ভালো একটা মনের মানুষ পাইলে হইল, সুন্দর একটা ভালো মনের মানুষ যে আমার কষ্টের সময় পাশে দাঁড়াবে, আমি তাকেই মনের মানুষ বানাবো।
তো অনেকে তো মনে করেন, তো
চেহারা দিয়ে ভালোবাসা হয় না ভাইয়া, কারণ মনটা সুন্দর থাকলে হইব।
অনেকে তো বলতে পারে আপনি সুন্দর এত চেহারা, তো আপনাকে তো এমনি তো অনেক ছেলের অফার করবে, থেকে করে নাই অফার টফার?
অফার করলে কি হইব ভাই, কেউ তো পাশে দাঁড়ায় না।
আচ্ছা, তো এখন যদি কোনো বয়স্ক লোক বিয়ে করে,
বয়স্ক লোক হোক দিয়ে, বয়স্ক হোক আরই হোক, মনটা ভালো থাকলে হইব, আমার কষ্টের সময়তে পাশে দাঁড়াইব।
নাম কি বললেন?
আমার নাম জান্নাত।
তো তার নাম্বারটা zero one double three one four seven zero double nine one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three one four seven zero double nine one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা বেশি সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।